সন্দীপের মুখে সন্দীপের বন্ধুর গল্প শুনলাম। সন্দীপের মুখে সন্দীপের বন্ধুর গল্প খুব সুন্দর করে শুনলাম। কাশ ওই জায়গায় সন্দীপ থাকলে কি হতো বলো তো? আহারে, তাহলে কি গো হতো বলো তো? সন্দীপ হয়তো এতদিন জেলের ভেতরে থাকতো। ভাগ্যিস তুমি ছিলে না সন্দীপ ওখানে, তোমার বউ ওরকম করেনি, যাক বেঁচে গেছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্দীপ একটা ঘটনা বলল, সেই ঘটনায় একটা মেয়ের শ্বশুরবাড়ি থেকে পরকীয়া করে বেরিয়ে যাওয়ার কাহিনী। দারুণ একটা সিনেমা হয় কিন্তু, তাই না? দারুণ একটা সিনেমা হয়। আর এই ঘটনা শোনার পরে সেই মেয়েটির প্রতি আমার করুণা হয় যে এমন একটা দিন আসবে যে স্বামীকে ত্যাগ করে প্রেমিকের কাছে গেছে, সেই প্রেমিক তাকে ত্যাগ করে তার থেকে ভালো কারোর কাছে চলে যাবে, এবং সেটা হতে খুব একটা বেশি দেরি নেই। অবশ্য নাও হতে পারে, টাকা পয়সা আছে তো। কারণ এর আগেও ওই ফোকলা নামক প্রেমিকটি আরও দুটো বিয়ে করেছে। আশ্চর্য হলাম, যখন অন্যের বউয়ের সঙ্গে চুলকানি মারতে গিয়ে ধরা পড়লো, তখন তার আরেক বউ, দুটো বউ, তার কোন বউ নাকি তাকে ফোন করেছিল সন্দীপকে যে এটা মিথ্যা ঘটনা, ও আমার স্বামী। ছি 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 ছি, সে আবার কেমন বউ? নিশ্চয়ই সেও এই ফোকলার কাছ থেকে কোনো রকম সুখ শান্তি পায়নি, তাই অন্য পুরুষ ধরে ঝুলে গেছে। না, এটা ভুল কথা। সেই মেয়েটি ভালো, ভালো বংশের মেয়ে, তাই ফোকলার মতো লম্পট চরিত্রহীন ছেলেটাকে ছেলেটাকে ফেলে ডিভোর্স দিয়ে সে চলে গেছে। ফোনটা হয়তো ফোকলাই করেছিল কোনো ব্ল্যাকমেলিং থেকে, যে এই ফোনটা যদি তুই না করিস তোর অমুক জিনিস আমার কাছে আছে, অমুকের কাছে পাঠিয়ে দেবো কিংবা ভাইরাল করে দেবো, এরকম একটা হুমকি দিয়ে হয়তো মেয়েটাকে ফোন করেছিল। তারপরে আরেকটা ঘটনা শুনলাম, শুনেছি এর আগে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে বান্ধবীর নাম, মানে প্রেমিকের নাম বান্ধবীর নামে সেভ করা। কি বুদ্ধিরে মাইরি, নাকি বাচ্চা মেয়ে, এ নাকি কিছু বোঝে না, এ নাকি সংসার করতে পারে না, ওর সব ভুলটাকে ক্ষমা করে দিতে হয়। দারুণ এক্সপেরিয়েন্স, এক্সপার্ট এই ব্যাপারে। কত ঘাটে জল খেয়ে এসছে ওই বয়সে, বোঝা মুশকিল। আঠারোও পেরোতে পারেনি, বিয়ে হয়েছে, বাবা, তার মধ্যে এর মধ্যে একেবারে ঝুনো নারকেল হয়ে গেছে, ঝুনো নারকেল। প্রেমিকের নাম বান্ধবীর নাম দিয়ে সেভ করেছে। ভাই কে করে এটা এখন? ছি ছি ছি, এর মতো যারা পরকীয়া করে তারাই করে। আর শ্বশুরবাড়ির লোকজন ভাবতো এ তো বান্ধবী ফোন করেছে, বান্ধবী ফোন করলে কখনো ওই স্বামী থেকে দূরে গিয়ে অন্ধকারে গাছের তলায় গিয়ে কথা বলতে হয়? পরে তো বুঝতে পেরেছে সবাই ওই বান্ধবী নামে সেভ করা আসলে ওটা ওর কে প্রেমিক, বাংলা কথায় যাকে বলে নাং, যাকে বলে নাং, সেই নাঙের সঙ্গে কথা বলতে ও কি করতো, অন্ধকারে চলে যেত। এই মেয়েটার সম্পর্কে এই ছাড়া আর কি কথা বলবো? অত সুন্দর একটা স্বামী, অত সুন্দর একটা সংসার, অত সুন্দর একটা বাচ্চা, সেই বাচ্চাটাকে ফেলে সে ওরকম একটা লম্পট দুশ্চরিত্র চোর, ছেঁচড়া, চুল্লুখোর, মদখোর, মাতাল, তার কাছে যেতে হলো। মানে মরার জন্য মানুষ কি করে আমরা জানি, কুয়োর ব্যাঙ লাফ দিয়ে বড় জলাশয় যেতে চায়, আর এই বড় জলাশয় থেকে কুয়োয় ঝাঁপ ধরেছে। তাহলে ওর মেন্টালিটি কি, ও কি পরিবেশে মানুষ হয়েছে, ওর বাবা মাকে কি শিক্ষা দিয়েছে? এই শিক্ষাই দিয়েছে যে তুমি সংসার করো আর নাই করো, প্রেমটা ঠিক মতো করবে। প্রেম করলে মানসিক শান্তি হয়। অ্যাকচুয়ালি পরিবারের লোক যদি নোংরা হয় তাহলে মেয়ে নোংরামি করে গেলে পরিবারের লোক তাকে সাপোর্ট করে। ভুলটা হয়েছে সন্দীপের, একটা স্ট্রাইক দেয়া। স্ট্রাইক দেওয়ার পরে ওর মনে পড়েছে, তাই তো ওখানে আমার একটা ছেলে ছিল। স্ট্রাইকটা যদি সন্দীপ না দিত তাহলে ওর মনে পড়তো না যে ছেলেটা ও বাদকুল্লায় ছেড়ে গেছে। কি সুন্দর বর্ণনা শুনলাম, মা এসে তিন দিন মেয়ের কাছে ছিল, পরিকল্পনা করে মেয়ের ফোনটা তার স্বামীকে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে স্বামীর মনে সন্দেহ থাকলো না যে ওই মেয়েটা ওর মার ফোন থেকে ওর প্রেমিকের সঙ্গে যোগাযোগ করবে। স্বামী বুঝতেই পারেনি যে মা হেল্পিং করছে, হেল্প করছে, মেয়ের পরকীয়াকে সাপোর্ট করছে। ছি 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 ছি, মায়ের ফোন থেকে প্রেমিকের সঙ্গে পালানোর সমস্ত রকম পরিকল্পনা করছে। আর ওই পুরনো ঘরের মাটির তলার গয়নাটা তুলে মাকে মার হাত দিয়ে পাচার করে নিয়েছে। আর বড় বিয়ের যে মানে লাগেজ ছিল তার মধ্যে সমস্ত জিনিসপত্র ডকুমেন্টস জোগাড় করে রেখেছে যে ঠোকা মারবো, গন্ডগোল হবে, বেরিয়ে যাব। এটাই ছিল পরিকল্পনা মাফিক। স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ার পরে তার উচিত ছিল হাতে পায়ে ধরে সংসারে থাকা, ভুলে যাওয়া যে আমার এটা ভুল হয়েছে, আমি আর কোনোদিন এটা করব না, ব্যাস, এটাই তার উচিত ছিল। হ্যাঁ, ভুল মানুষ মাত্রই হয়, ও ভুল করেছিল, যদি সংশোধন করে নিত। না, সংশোধন করা চলবে না। তুমি আমার ভুলটা ধরেছো কেন? তুমি কে আমার ভুল ধরার? আমি প্রেম করব, যা করব যা করব তা করব, আমি নোংরামি করব, আমি তোমার সঙ্গে থাকবো, আরেকজনের সঙ্গে গল্প করব, আমি তোমার সঙ্গে শুয়ে থাকবো, কিন্তু রাতে সেক্স অ্যাক্ট করবো আরেকজনের সঙ্গে, তুমি বলার কে? তোমাকে কে অধিকার দিয়েছে এইটা যে তুমি আমার আমার ওপরে খবরদারি করবা? বিয়ে করেছো বলে কি মাথা কিনে নিয়েছো? এই হচ্ছে নারী স্বাধীনতা। আজকে গল্প দিল না, ভারতবর্ষে নারীরা, ভারতবর্ষে না পৃথিবীর, আমাদের ভারতবর্ষে বিশেষ করে নারীদের স্বাধীনতা নেই। এই যে এতদিন আমরা স্বাধীন হয়েছি, আমাদের স্বাধীনতা নেই। এই গল্প আমরা কার কাছে শুনলাম? ফুকলির কাছে শুনলাম। মেয়েদের নিরাপত্তা কোথায়? আর যে মেয়েরা নিজেদের নিজের নিরাপত্তা নষ্ট করে, যে মেয়েরা নিজেদের চরিত্র নিজেরা বিক্রি করে, সেই মেয়েদের কিছু হয় না। আমি চাইও না তাদের এরকম কিছু হোক, পৃথিবীর কোনো মেয়ের সঙ্গে এরকম হোক আমি মা হিসাবে চাইবো না। কারণ মেয়েরা মায়ের জাত, তার মধ্যে কিছু মেয়ে তার মাতৃত্ব ভুলে গিয়ে তার নিজের সত্তা, তার নিজের মানে শারীরিক চাহিদাটাকে মেইন করে ধরে, তারও যেন এরকম শাস্তি না হোক। আজকে কোনো গল্পই থাকতো না। যেদিন ওর মা এসেছিল সন্দীপদের বাড়ি, বলতে পারতো আমার মেয়ে আর তোমাদের বাড়ি থাকবে না, তোমরা বসে কয়ে একটা ছাড়াছাড়ি, একটা ডিভোর্সের ব্যবস্থা করো। এরকম কিন্তু করা হয়নি।
মাকে, মা আর মেয়েকে প্রশ্রয় দিয়ে গয়না গাটি চুরি করে নিয়ে পালিয়েছে, আর সেই মেয়েকে আশ্রয় দিয়েছে। দাদা কেন পিটিয়েছিল? কেন পিটিয়েছিল দাদা বিয়ের রাতে? বিয়ের আগে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তখন তো মা কিছু করছিল না। অ্যাকচুয়ালি কি শোনো, আজকে মা বাবার রক্ত কিছুটা সন্তানের শরীরের মধ্যে যায়। এই যে ও সন্তান ছাড়া যে ভালো আছে, এটা কিন্তু ওর মার কাছ থেকে শিখেছে। কারণ ওর যা পরিস্থিতি, ওর এখন করুণ পরিস্থিতি, ওর সন্তান নেই, সন্তানের জন্য ওর বুক ফেটে যাচ্ছে। ওর কিছু চাই না, ওর স্বামী চাই না, ওর প্রেমিক চাই না, ওর চাই সন্তান। অ্যাকচুয়ালি ওর চাই টাকা। আর এই সন্তানের যদি ধরে নিলাম ও সন্তানের শোকে ব্যাকুল, তাহলে ও এই ব্যাকুলতা দেখাচ্ছে, আর ওর মা বাবা, ওর দাদা বৌদি সবাই মিলে ইউটিউবে রিলস বানাচ্ছে। ও চোখের জল মুছে নিয়ে ও রিলস বানাতে বসে গেছে। এটাই কি বাস্তব? এটা বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাস করতে গেলে না অবাক লাগে, বিশ্বাস করতে ইচ্ছা করে না এটাকে, কারণ এটা ইতিহাসে বিরল ঘটনা। এটা ইতিহাসে বিরল ঘটনা যে একটা মা তার সন্তানকে ছেড়ে ন মাস ভালো ছিল, ন মাস ও ঘোরের মধ্যে ছিল, বুঝতে পারেনি ন মাস কোথা দিয়ে কেটে গেছে। কারণ ছোটবেলার প্রেমিক ন মাস ওর জীবনে ফিরে এসেছিল। ন মাস ধরে ও উপভোগ করেছে একটা নতুন জীবন, আর একটা কষ্টের জীবনকে ভুলতে চেষ্টা করেছে। সেই কষ্টের জীবনের মধ্যে থেকে গেছে ওর সন্তানটা। সবাই যারা বলছো না, কোনো আইন কোনো প্রশাসন মাকে ঠেকিয়ে রাখতে পারে না সন্তানের কাছ থেকে, হ্যাঁ ওই যে এক বছর আগে যদি জন্মদিনে ও চলে যেত, কেউ ঠেকাতে পারতো না, সাহস পেত না কেউ। কিন্তু না, তখন যায়নি। কেন যায়নি বলো তো? আচ্ছা তোমরা সবাই একবার বলো তো গেস করে যে ওই জন্মদিনে কেন যায়নি মা? ও জানে ও জন্মদিনে গেলে কিষাণুকে নিয়ে আসতে হবে, কারণ কেউ ছাড়বে না আমাকে যে সন্তান রেখে যাচ্ছ। হ্যাঁ, সন্তানের বাবা ঠাম্মা ওই পরিবার হয়তো সন্তানটা দিতে চাইবে না, কিন্তু পাবলিক বলবে তুমি সন্তানটা নিয়ে আসলে না কেন, তুমি তো গেলে। ও শুধু পাবলিকের মুখে ছাই চাপা দিতে ও জন্মদিনে যায়নি। ও জানে জন্মদিনে গেলে যদি কিষাণু ওর পেস লাগে, বলাতে চায় না বাচ্চাদের মন, কিন্তু কিষাণু তার মাকে আস্তে আস্তে করে দূরে সরিয়ে দিয়েছে। তার মা সেই দূরে সরার কাজ করেছে। আজকে সে চিনতে শিখেছে আসল নকল কি, কোনটা জ্যান্ত, কোনটা মরা, কোনটা প্লাস্টিকের, কোনটা অরিজিনাল। সে এটাও জানতে পেরেছে আমার মা আমাকে ছেড়ে মামা বাড়ি থাকতে পারে, তাহলে আমি আমার ঠাম্মির কাছে কেন থাকতে পারবো না। এটা কিন্তু সে বুঝে গিয়েছে। আজকে কি সুন্দর ধরা পড়ার পরেও গলাবাজি করছে, তুমি ধরলে কেন? মানে আমি বুঝি না এটা কোন দেশের আইন কিংবা কোন দেশের মতামত হতে পারে যে স্বামী দেখছে স্ত্রী পরকীয়া করছে এবং পরকীয়া করার সময় হাতে নাতে ধরা পড়ে গেছে স্বামীর কাছে, সেই স্বামীকে উল্টে গরম দিচ্ছে বউতে।
জানি না সন্দীপ, এই সন্দীপ কেমন পুরুষ মানুষ। আমাদের ঘরের পুরুষরা বলে তো এমন এক বাড়ি দিত, এক বাড়িতে মরে যেতাম, থেতলো হয়ে যেতাম। কারণ সন্দীপ বড্ড ভালো মানুষ, আর এই দুনিয়ায় ভালো মানুষরা ঠকে বেশি, এটা তোমরা সবাই জানো। এই দুনিয়ায় ভালো মানুষের জায়গা হয় না, তাদের জায়গা ওই গারদের পেছনে। ভাগ্যিস সীমা সেদিন সন্দীপের বাড়িতে গেছিল, নইলে কোনো দিন কেউ জানতেই পারতো না যে সন্দীপের দোষ কতটুকু, আর এই মানে এই মহিলা, এই বজ্জাত মহিলা এ আসলে কি কি ঘটনা ঘটিয়েছে। কারণ সন্দীপ কোনোদিন ভয়তে বলতে পারতো না। ওই ওই ভিডিওটা করার পরে একটু ধমকি ধমকা দেওয়ার পরে ও ভিডিওটা ডিলিট করে দিয়েছে, মানে প্রাইভেট করে দিয়েছে। কোনো ছেলে এটা মানবে? বাড়ির ওপরে গিয়ে পিটিয়ে আসতো এক গোষ্ঠী সমেত, তার জন্য কেস খেলেও সে কিছু কোনো ভাবতো না। তার একটাই কথা থাকতো, হাজত হয়, জেল হয়, ফাঁস হয়, ওই বাড়ির মানুষগুলো সব ওদের একটু পিটিয়ে আসি। কিন্তু না, সন্দীপ সরল, বুদ্ধিমান, বোকা নয়। সে হয়তো সহজ সরল, সে হয়তো কোনো জিনিসটাকে এভাবে ঘোরপ্যাচ করে আগে দেখতে শেখেনি, এখন শিখে গেছে। এখন সে যথেষ্ট পরিপক্ক, বুদ্ধিমান। আর এইটা প্রয়োজন ছিল সন্দীপের জীবনে, এইটা প্রয়োজন ছিল। কারণ একটা অল্প বয়সী মেয়েকে তার মা পটিয়ে পাটিয়ে একটা প্রাপ্তবয়স্ক ছেলের সঙ্গে বিয়ে দিলে সেই ছেলেটাকে শুধু বারবার বলা হবে তুমি কিছু বলবা না ওকে, ওকে রাগের মাথায় কিছু একটা করে বসতে পারে। এই যে ইমোশনালি ফুল বানানো, এই যে ইমোশনালি ব্ল্যাকমেল করা, এটা ওই ফুকলির মায়ের খুব রপ্ত করা আছে, রপ্ত করা আছে। কিভাবে টোপ দিয়ে, মেয়ের টোপ দিয়ে একটা ছেলেকে আটকে ফেলা, সেটা ওর মা ভালো করে জানে। কিন্তু চাকাটা অন্যরকম, চাকাটা ঘুরে গেছে, চাকাটা ঘুরে গেছে। আজকে সন্দীপকে টোপ দিয়ে পাঁচ বছরের বেশি রাখতে পারেনি। সন্দীপ বুঝে গেছে যে এই টোপের মালটা খুব টোপানি। সে নিজেও তো টপ টপ করে কোথাও একটা আমাবস্যা কোথাও একটুখানি জাল ফেলতে দেয়, একবারও বলেনি যে তোর সন্তানটা নিয়ে আয়, আমি তোর পাশে আছি, আমি তোর হয়ে কেস লড়বো, ডিভোর্স দেয় কিনা আমি দেখবো, তুই শুধু সন্তানটা নিয়ে আয়। কিংবা যেদিন লরি করে এলো, গাড়িতে কিষানোর জায়গা না হোক, লরিতে তো মালপত্রের মধ্যে জায়গা হতো, হ্যাঁসকা টান দিয়ে ওর মধ্যে ফেলে দিয়ে স্টার্ট দিয়ে দিলেই হতো, হাজার চিৎকারেও কিষাণুকে ফিরে পেত না। অ্যাকচুয়ালি ওটাই জিনিসপত্র যা হয়েছে, আর গাড়িতে ওদের আর জায়গা ছিল না যে কিষাণুকে নেবে। প্রথমবার রিকভারিতেও সেম ঘটনা। হায় রে, হায় রে জীবন, হায় রে মায়ের মাতৃত্ব, যে নিজের সন্তানকে কি বলবো তার জীবনে জায়গা দিতে পারলো না, এখন এসে নটঙ্কি করছে। আজকে একটা মেয়ের যদি তার মা সঠিক হয়, তাহলে সেই মেয়ের শিক্ষা, ব্যবহার, আচরণ সঠিক হবে, সঠিক হবে। আজকে আমরা, আমার যখন বিয়ে হয়েছিল সেই সময়টা ছিল আলাদা। আমরা শ্বশুর বাড়িতে নির্যাতন হোক যাই হোক কোনোদিন চিন্তা করতে পারিনি শ্বশুর বাড়িটা ছেড়ে চলে যাব।
বিয়ের পরে অশান্তি সবার হয়, শ্বশুর শাশুড়ির সঙ্গে হয়, ননদদের সঙ্গে হয়, স্বামীর সঙ্গে হয়, কিন্তু কখনোই কিন্তু আমরা ভাবতে পারিনি যে এই বাড়িটা ছেড়ে আমি চলে যাব, এই মানুষটাকে ছেড়ে চলে যাব। আমার বিয়ের পর পর আমি আমার বাপের বাড়ি ছেড়ে চলে এসেছি, জানি ওটা আমার বাড়ি নয়, আমার বাবার বাড়ি, আমার ভাইয়ের বাড়ি হবে। শ্বশুর বাড়িতে এসেছি, এটা আমার নিজের বাড়ি। মা এটাই শিখিয়েছে। যখন বিয়ের যখন থেকে দেখাশোনা চলতো তখন থেকেই বলছে যে আমাদের বাড়ি থেকে যে বাড়িতে যাবা সেই বাড়িটা তোমার নিজের বাড়ি, ওখানকার লোকগুলো তোমার নিজের লোক, আমরা তখন হয়ে যাব তোমার কাছে বাপের বাড়ির লোক, ওরা আগে আমরা পরে। আমি সেইভাবেই নিজেকে তৈরি করেছিলাম বিয়ের আগে। ওই অনেক মেয়েরা বলে না যে শ্বশুর বাড়িতে এসে মা বাবা ডাকা একটু কেমন লাগে, কিন্তু না, আমার মা আমাদের দুই বোনকে ওইভাবেই তৈরি করেছিল ছোট থেকেই, যে এটা তোমার বাপের বাড়ি, যতদিন বিয়ে না হয়েছে ততদিন তুমি এখানে, কিন্তু বিয়ের পরে এই বাড়িটাতে তুমি বেড়াতে আসতে পারো, থাকবা দুদিন দু মাস, প্রয়োজন এক বছর, তারপরে কিন্তু তোমাকে শ্বশুর বাড়ি ফিরে যেতে হবে। তা বিয়ের পর পর এইসব এসে আমার বাবাকে আমি বাবু ডাকতাম, এদের বাড়িতে এসেও দেখি এরা বাবু ডাকে, ভালোই হয়েছে আমার। মাকে মা বলতাম, বাবুকে বাবু বলতাম। তা একদিন কথায় কথায় আমি কি যেন কাকে বলে ফেলেছি, আমার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িটাকে বলেছে আমার বাড়ি। আমার শাশুড়ি একটু দূরে বসেছিল, তখন বলছে দুদিন বিয়ে না হতেই এই বাড়িটা তোমার হয়ে গেল, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার বাড়ি নয়। আমি এখন বলতে পারি এটা আমার বাড়ি, কারণ আমি এখন বয়স হয়েছে, এই সংসারটা আমি হাতে তৈরি করেছি, আমার সন্তান সন্ততি হয়েছে, তারা বিয়ে করেছে, এটা এখন আমার বাড়ি আমি বলতে পারি। তুমি বলবা না এটা তোমার বাড়ি, আমাদের বলতে পারো, কিন্তু তোমার বাড়ি নয় এটা। আমার না খুব কষ্ট হয়েছিল, খুব কেঁদেছিলাম সেদিন যে মা আমাকে ভুল শেখালো, মা আমাকে ভুল শেখালো যে ওটা তোর বাড়ি। বাপের বাড়িটাকে আমরা বলতাম না আমার বাড়ি, তাহলে শ্বশুর বাড়িটাকে যখন আমার বাড়ি বলে দিল মা, তাহলে মা আমাকে ভুল শিক্ষা দিল। আমার মায়ের উপর খুব রাগ হয়েছিল, খুব কষ্ট হচ্ছিল, বাপের বাড়ি যাওয়ার জন্য ছটফট করছিল। আমার বরকে বললাম একটু নিয়ে যাবা, তা বলছে এখন এই সময় যাওয়া হয় নাকি? বলছে না আমাকে এক ঘন্টা, আমার এ পাড়া ও পাড়া এক ঘন্টার জন্য নিয়ে চলো। আমার বর নিয়ে গেছে। আমি মাকে না টেনে ঘরে নিয়ে গেছি। মা বলছে কি হয়েছে? আমি বলছি তোমার কাছে একটা প্রশ্ন, আমার বাড়ি কোথায়? এইটা কি আমার বাড়ি? না, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর ওইটা যেটা বলেছিল ওইটা তোর বাড়ি, ওটা তো আমার বাড়ি নয় মা, ওটা তো আমার বাড়ি নয়, আমার শাশুড়ি বলে দিয়েছে ওটা তার বাড়ি। তাহলে মা আমার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা কোথায় মা একবার বলো। আমার মা ঝরঝর করে কেঁদে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, ওটাই তোর বাড়ি, একদিন না একদিন ওটাই তোর বাড়ি হবে, তার জন্য অপেক্ষা করতে হবে, এত তাড়াতাড়ি কিছু হয় না মা, ধৈর্য ধরতে হবে। আমার চোখের জল মায়ের আঁচল দিয়ে মুছিয়ে দিয়ে মা আমাকে বুঝিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছিল। আর আমার বরকে বলেছিল যে তোমার মাকে বলো যে বিয়ের পরে শ্বশুর বাড়িটাই মেয়েদের নিজের বাড়ি। আমার বর এসে আমার শাশুড়িকে বুঝিয়েছিল, মা এরকম করে বলো না, কারণ ওর মা ওকে এটাই শিখিয়েছে শ্বশুর বাড়িটা নিজের বাড়ি। আজকে সেই শ্বশুর বাড়িতে আমি আছি। অনেক ঘটনা ঘটে গেছে, আমার স্বামী নেই এখানে, মানে বেঁচে নেই। আমার শ্বশুরের ভিটেটা আমাকে পয়সা দিয়ে কিনে নিতে হয়েছে, এর বেশি কিছু বলবো না আমি। আমার স্বামীর ভিটেটা আমাকে পয়সা দিয়ে কিনে নিতে হয়েছে। স্বামী না থাকলে মেয়েদের শ্বশুর বাড়িতে এরকমই অনেক কিছু হয়, যেটা আমি কোনোদিন বলিনি, তবুও সেই শ্বশুর বাড়ির সঙ্গে আমার সম্পর্ক আছে, আমি রেখেছি। পালা পার্বণে, এর বেশি কিছু বলবো না। আমি নিজে বাড়ি করেছি নিজের টাকায়, আমার স্বামী কিছুটা করে রেখে গেছিল। হ্যাঁ, ভিত করার সময় আমার শ্বশুর কিছু টাকা পয়সা দিয়েছিল। এই বাড়িটা আমার অনেক দিন ধরে করা, কিন্তু আমার শ্বশুর তো বুঝতে পারেনি তার মৃত্যুর পরে এরকম ঘটনা ঘটবে। শ্বশুর বুঝতে পারেনি, অনেক কিছু শ্বশুরের অজান্তে হয়েছে। এই বাড়িটা আমি আমি নিজে করেছি, আমার স্বামী কিছুটা করে গেছিল, বাদ বাকিটা আমি করেছি। পাশে জায়গা কিনেছি আমি। এই বাড়িটা আমি আমার মেয়েদের দিয়েছি। অনেকে বলে এখনই দিয়ে দিলাম, আমার তো ছেলে নেই, আমার ভাগাভাগির প্রশ্ন নেই। আমার দুটো মেয়ে, আমি দুটো মেয়েকে দিয়েছি। তারা বলতে পারে যে আমার একটা বাড়ি আছে, আর ফাঁকা জায়গাটা যেটা কিনেছে আমার নামে আছে। তাহলে মেয়ের মা সেদিন বলতে পারতো যে বাবা তোমার যদি ওই বাড়িতে থাকতে না হয় তুমি সন্তান নিয়ে এসো, তুমি আমার বাড়ি থেকো। না, সেটা বলেনি। সন্তানকে আনলে এই মেয়েকে অন্য জায়গায় চালান করতে পারবে না। চালান মানে কারোর কাছে দিতে পারবে না, এটা চালানই বলে। কারণ একটা মেয়েকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসার পরে মায়ের দায়িত্ব থাকে অনেক বেশি। বিয়ের আগের দায়িত্ব যেটা ছিল, বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে ফিরে এলে মায়ের দায়িত্ব একশো গুণ বেড়ে যায়। কারণ সেই সন্তান তার ভালো থাকা, তার মন্দ থাকা, তাকে ঠিকভাবে পরিচালনা করা, তখন মেয়ের মায়ের ডবল দায়িত্ব এসে যায়। সেই মেয়েকে কি করেছে, অন্য পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করার সুযোগ দিয়েছে ডিভোর্স না হয়েও। কোন মা পারে এটা? কোনো ভদ্র সভ্য সমাজের মা এটা পারে? পারে না।
আজকে যে মেয়েটা সংসার করতে পারবে না, সে সংসার থেকে বেরিয়ে এসে নিজের মতো করে জীবন চলার চেষ্টা করবে, কিন্তু তার আগে তাকে ভাবতে হবে, তাকে ডিভোর্সটা দিতে হবে। আর যদি সে ভাবে না আমি ডিভোর্স দেবো না, আমার স্বামীকে শিক্ষা দিতে চাই, তাহলে তাকেও ভদ্রভাবে মা বাবার বাড়িতেই থাকতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। কিন্তু এ তো সেটা করে আসেনি, এ তো পরকীয়া করে ধরা পড়ার পরে বাপের বাড়িতে এসছে, এর ওইসব প্রশ্নই ওঠে না। আজকে ওর মা বাবা যদি সঠিক হতো তাহলে ফোকলা ওই জীবনে টিকতে পারতো না, টিকতে পারতো না। আজকে ন মাস পরে যখন সন্দীপ একটা স্ট্রাইক দিল আর ওই পাঁচ লাখ টাকার ডিমান্ড করলো, তখন হয়ে গেল সন্দীপ খারাপ, তখন তাকে ডিভোর্স দেব না। কিন্তু ডিভোর্স দেব না, তার পদবি চেঞ্জ করে দেব। আমি কালকে বলেছিলাম মেয়েরা তার সারনেম চেঞ্জ নাও করতে পারে, কিন্তু এ করেছিল, এ পদবি চেঞ্জ করেছিল। এখন গিয়ে ওই মনে আছে প্রায় পাঁচ মাস আগেও একদিন বলেছিল আমি সাইবার ক্যাফেতে যাচ্ছি ওই আমার ভোটার কার্ডের পদবি পরিবর্তন করতে, আধার কার্ড ভোটার কার্ডের পরিবর্তন, পদবি পরিবর্তন হয়তো করে এনেছে, হয়তো করে এনেছে। যার জন্য ওই মন্ত্র উচ্চারণের সময় কিষাণু মৈত্র কাশ্যপ গোত্র আর ফুকলি চক্রবর্তী কাশ্যপ গোত্র, টাইটেল চেঞ্জ হয়েছে, গোত্র চেঞ্জ হয়নি এখনো, নাকি একই গোত্রের জানি না। যাই হোক, সে এমনভাবে নিজের পায়ে দাঁড়ালো যে একটা ফ্ল্যাট কিনে ফেললো। আবার সে ফ্ল্যাটে নাকি সে এখন থাকতে পারছে না একা। কি খেলনা বাড়ি, যখন যা মনে হবে তখন তাই করব, খেলনা বাড়ি এটা, তাই না? ন মাস পরে যখন স্ট্রাইক খেলো তখন মনে পড়লো আমি ছেলেকে আনবো, আমি ডিভোর্স দেবো না, স্বামীর পদবি নেবো না, কিন্তু ওই কি বলবো স্বামীর দেয়া শাঁখা সিঁদুর পরবো, আমি আবার অন্য স্বামীর কাছে রাত কাটাবো, আমি আমার স্বামীর ম্যারেজ বা স্বামীর সঙ্গে বিয়ের বিবাহ বার্ষিকী উইশ করব, আবার ভ্যালেন্টাইন ডেতে গিয়ে প্রেমিকের কাছ থেকে কানের দুল নেব, ফুল নেব এবং রাত কাটাবো। এই কোন ধরনের নারী চরিত্র এটা? এদিকে বলছে আমার প্রেমিক চাই না, আমার সন্তান চাই। আবার সন্তান নেওয়ার জন্য কোনো রকম কেস কামারি করেনি, সন্তান নেওয়ার জন্য কোনো রকম কেস কামারি করেনি। ও হাইকোর্টে যায় সন্তানের জন্য কেস করতে, কেস করে আসে পুলিশের নামে। কাউকে কি বলে না আমি সন্তান চাই, কাউকে কি বলে না যে আমার সন্তানটা আমার দরকার। ও শনিবারে যায় ওই বান্ধবীর ননদের বিয়ে খেতে মন্দিরে, ও এসে বলে আমি আইনি কাজ করতে গেছিলাম। আবার বলে আইনি কাজ করতে কি থানা কোর্টে যাওয়া লাগে নাকি? মুদিখানার দোকানেও আইনি কাজ করা যায়, কিংবা বিয়ে বাড়িতেও আইনি কাজ করা যায়। যায় তো, বিয়ে বাড়ি যদি সে উকিলটা খেতে আসে তার সঙ্গে আইনি কাজ করা যায় না?
আজকে যারা বলছো সন্দীপ বউ বেচে খায়, তার বউ তো নিজেকে নিজে বিক্রি করছে, এখনো করছে। সেদিন কি দরকার ছিল ওই কমিউনিটি পোস্ট দেওয়া? সন্দীপ বলেছে, বলতে পারতো মিথ্যা, এসব কিছু নয়, আমার রাগ হয়েছে, আমি বাপের বাড়ি এসেছি, আমি ছেলেটাকে আনিনি, আমি ছেলে নিয়ে আসবো, দিব্যি জন্মদিনে গিয়ে ছেলেটাকে ধরে হিড়ির করে টেনে নিয়ে আসতে পারতো, তাহলে এসব কিছুই হতো না। তারপরে যদি তার থাকতে না ইচ্ছে করতো, সে ডিভোর্স দিয়ে ফোকলা কেন, ওরকম আরো দশটা ফোকলাকে সে জোগাড় করে নিতে পারতো, আমাদের কিছু বলার থাকতো না। কিন্তু তুমি তা করবা না, তুমি নষ্টামি করবা, আবার এদিকে ন্যাকাকুদি করবা, আমার ছেলে চাই ছেলে চাই, মগের মুল্লুক, তাই না? তোমার নারী ছেঁড়া জন ধন তুমি বলতেই পারো, কিন্তু তাকে ফেলে তুমি গিয়ে নষ্টামিও করতে পারো। তুমি মা বলে তুমি সব কিছুর করার অধিকার আছে, তাই না? আর সেটা দেখে ছেলের বাবা চুপ করে থাকবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। সন্দীপের অ্যাকচুয়ালি উচিত ছিল হাড় গোড় ভেঙে তারপরে থানায় গিয়ে স্যারেন্ডার করা, না হয় পাঁচ বছর জেল খাটতো। কিন্তু ও তো আর ওই শরীর নিয়ে আর কারোর কাছে গিয়ে মানে নিজেকে কি বলবো, মাথা গরম হয়ে যায় এসব। একটা স্বামী দাঁড়িয়ে শুনছে, দেখছে তার বউ অন্য পুরুষের সঙ্গে সেক্স অ্যাক্ট করছে, আর সেই স্বামী তাকে ছেড়ে দিয়েছে, একটা চড় মারিনি। এটা ভাবতে অবাক লাগে, এটা ভাবতে অবাক লাগে। আর সেই মেয়েকে গিয়ে যারা হাত তালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করছে, তাদের আমি হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করছি। নিশ্চয়ই তাদের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটে, তারাও এইভাবে ঢোক গিলে নেয়। তা সন্দীপকে বলবো, সন্দীপ তুমি দুটো ভুল করেছো। একটা হচ্ছে ও যখন ডিভোর্স চেয়েছিল, তাকে যদি ডিভোর্সটা দিয়ে দিতে পারতে, তাহলে আজকে এই দিন দেখতে হতো না, আর ওই পাঁচ লাখের ডিমান্ডটা তুমি ছেড়ে দিতে। আর এই ভুলটা করেছিলে বলেই আমরা একজন মাকে সঠিকভাবে চিনতে পেরেছি যে মাও মা হিসাবে কতটা ফেইলর। মা যখন না, মা যখন রাক্ষসী হয় তখন সন্তানের লাইফটাও সে খেয়ে নেয়। একটা আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে ন মাস পরে তুমি এসে ন্যাকামো করছো, তাই না? আমার সন্তান চাই, সন্তান না, তোমার কান চপাটিতে দিতে হয় সন্তান। যাও না, সন্তানের জন্য কেস তো করনি, একবার জজের সামনে গিয়ে বলতে যে আমি প্রেম করে প্রেমিক নিয়ে বেরিয়ে এসেছি, ন মাস পরে আমার সন্তানের কথা মনে পড়েছে, সেদিনই তোমার ঘুচিয়ে দিত মা গিরি সাজা, মা সাজা বেরিয়ে দিত। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। এসব নাটক চলতেই থাকবে, দেখতেই থাকবো আমরা, আর আমাদের বলতেই হবে, তোমরা শুনতেই থাকবে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার সঙ্গে তোমরা সহমত কিনা একবার কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য। আর কিষানু, পনেরোই আগস্ট আসছে, স্বাধীনতা দিবস পালন করো তুমি, আমি জানি তুমি করবা, কারণ তোমার মধ্যে যে ট্যালেন্ট দেখেছে তুমি আর তোমার বাবার যা শিক্ষা, সেই শিক্ষায় স্বাধীনতা দিবস তোমরা পালন করবাই। টাটা। স্কুলে অবশ্য বাচ্চারা তো স্কুলেই যাবে। চলো টাটা আরেকবার আমার ভিউয়ার্সদের জন্য।